সারা বিশ্বের জনপ্রিয় মাইক্রোফোন কোম্পানি Boya থেকে আজকে একটি পার্সেল পেয়েছি আমি। এই পার্সেল এসেছে চায়না থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে আমার হাতে, এবং কি কারণে পাঠিয়েছে সেটি জানাবো কিছুক্ষণ পর। আগে দেখে আসি এই বক্সটির মধ্যে কি কি রয়েছে। এই মাইক্রোফোনটি আমি প্রায় 16 মাস ধরে ব্যবহার করছি। এটি নিয়েছিলাম পিসি হাউস থেকে, ঢাকা পিসি হাউস থেকে আমি এটি পারচেস করি। এই মাইক্রোফোনটি আমি 16 মাস ব্যবহার করার পর একটি ডিসপ্লেতে সামান্য একটা দাগ দেখা গিয়েছে, এমনকি একটি রিসিভার এবং একটি মাইক্রোফোনের মধ্যে। আপনি যদি Boya microphone use করে থাকেন, প্রত্যেকটা মাইক্রোফোনের 2 বছর ওয়ারেন্টি আছে, আর আপনি চাইলে কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আর ওনাদের ওয়েবসাইট থেকে সাপোর্ট সেন্টার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনার সমস্যাটা জানাবেন। এই মাইক্রোফোনটা Boya কোম্পানি আমাকে একদম সম্পূর্ণ ফ্রিতে পাঠিয়েছেন। আমার কাছে পার্সেলটা রিসিভ করতে 1958 টাকা খরচ হয়েছে। এই টাকাটা মূলত Bangladesh government custom duty VAT purpose আমাকে এই টাকাটা পেমেন্ট করতে হয়েছে। এখানে একটা ইনভেস্ট ভ্যালু দেওয়া আছে, এই ভ্যালুর উপরেই কিন্তু কাস্টম ডিউটি এবং ভ্যাট আমাকে পরিশোধ করতে হয়েছে।